আপনাদের জন্য কিন্তু দারুণ দুটি অ্যাপ কিন্তু নিয়ে চলে এসেছি। এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের ফোনের নেটওয়ার্ক কিন্তু ঠিকই চালু থাকবে, কিন্তু আপনারা যে কোনো আপনাদের ওয়েবসাইট হোক বা ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম বা আপনাদের হোয়াটসঅ্যাপ হোক, যে কোনো আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনারা ইন্টারনেট কিন্তু অফ করে রাখতে পারবেন। মানে আপনাদের অনলাইনে কিন্তু আপনারা ঠিকই থাকবেন, কিন্তু আপনারা ওই সেটিংটি অন করে রাখলে এবং কি ওই অ্যাপ্লিকেশনটি আপনারা অন করে রাখলে আপনাদের সোশ্যাল মিডিয়ার যে অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের অফ দেখাবে। আরেকটি হচ্ছে আপনাদের ভিডিওতে কিন্তু আপনারা ফ্রি, মানে আপনারা ফ্রি কিন্তু টেক্সট কিন্তু আপনারা অ্যাড করতে পারবেন। অনেক ভিডিওতে আপনারা লেখা দেখতে পারেন, এই লেখা কিন্তু আমাদের ক্যাপকাট থেকে করতে গেলে কিন্তু এখান থেকে আমাদের সাবস্ক্রিপশন কিন্তু আমাদের কিনতে হয়, কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা ফ্রিতেই কিন্তু আপনারা আপনাদের ভিডিওতে কিন্তু আপনারা এখান থেকে টেক্সট কিন্তু অ্যাড করতে পারবেন। এটাই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। সো এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আমি আমার ভিডিও যে কোনো একটি অংশে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এর জন্য ভিডিওটি আপনারা না টেনে ফুল ভিডিও কিন্তু এখান থেকে দেখে যাবেন। সর্বপ্রথম আপনাদেরকে যে অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দেবো, এই অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন। দেখতেই পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আমি এখান থেকে ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর এখানে কিন্তু আমাদের কিছুক্ষণ টাইম নেবে। আপনাদের কিন্তু অবশ্যই কিন্তু এই অ্যাপ্লিকেশনটি ইউজ করার জন্য আপনাদের ফোনে যে ইন্টারনেটটি রয়েছে সেই ইন্টারনেটটি কিন্তু এখান থেকে আপনাদের চালু থাকতে হবে। ইন্টারনেটটি যদি আপনাদের অফ থাকে তাহলে কিন্তু এখান থেকে হবে না, অবশ্যই কিন্তু আপনাদের ইন্টারনেটটি কিন্তু এখান থেকে অন করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অ্যাপ্লিকেশনটি এখান থেকে ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর আপনাদেরকে কিন্তু এখানে কিছু অ্যাড কিন্তু আসতে পারে, যেহেতু এটি ফ্রি অ্যাপ এর জন্য কিন্তু আমাদের এখান থেকে অ্যাড কিন্তু অবশ্যই আসবে। সো অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে অ্যাডগুলো আপনারা দেখে অ্যাডগুলো কিন্তু আপনারা এখান থেকে কেটে দিবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে অ্যাড চলে এসেছে, এখান থেকে আমি অ্যাডগুলো এখান থেকে কেটে দিতেছি। আপনাদেরও কিন্তু এরকম অ্যাড আসতে পারে, এখান থেকে আপনারা অবশ্যই কিন্তু অ্যাডগুলো আপনারা এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা এখানে আপনারা কিন্তু একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। দেখতেই পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আমাদের এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরপরে কিন্তু আমাদের এখানে যে আমাদের ফোনের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখান থেকে অন কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের ফোনে যত পরিমাণে অ্যাপ্লিকেশন রয়েছে সকল প্রকার অ্যাপ্লিকেশন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখন আপনারা যে অ্যাপ্লিকেশনটি আপনারা অফ রাখতে যাচ্ছেন, মানে আপনাদের নেটওয়ার্ক চালু থাকবে কিন্তু আপনাদের বন্ধু বান্ধব তারা কিন্তু আপনাদেরকে যে অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে চালু করে দিবেন সেই অ্যাপ্লিকেশনটি এখান থেকে কিন্তু দেখাবে যে আপনাদের সে অ্যাকাউন্টে কিন্তু এখানে লাইনে নেই। এর জন্য আপনারা এখান থেকে যেটি করতে যাচ্ছেন সেটি কিন্তু আপনারা এখান থেকে অন করে দিবেন। দেখতে পাচ্ছেন সেহেতু আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ এখান থেকে আমি করব, এর জন্য হোয়াটসঅ্যাপে এখানে আমি টিকমার্ক করে দিলাম। দেখতে পাচ্ছেন টিকমার্ক করে দেওয়ার পর এরপরে আপনারা এখান থেকে কিন্তু আপনারা উপরের দিকে একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা এটি আপনারা এখান থেকে অন করে দিবেন। দেখতে পাচ্ছেন এটি আমি এখান থেকে অন করে দিলাম। অন করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদেরকে এখানে টাইমার চাবে, মানে আপনারা এটি কতক্ষণের জন্য আপনারা বন্ধ করতে যাচ্ছেন, এক ঘন্টা হোক দুই ঘন্টা, যতক্ষণের জন্য আপনারা বন্ধ করতে যান না কেন সেটা কিন্তু আপনারা এখান থেকে দিয়ে দিবেন। যেহেতু আমি এক ঘন্টার জন্য এখান থেকে অফ করবো, এর জন্য আমি এখান থেকে এক এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এরপরে এখান থেকে ওকে অপশন পেয়ে যাবেন, ওকেতে ক্লিক করে দিলাম। আবার এখান থেকে আমি ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আমাদের নিচের দিকে এখানে কিন্তু আমাদের টাইমার উঠতেছে, দেখতে পাচ্ছেন এক ঘন্টা টাইম। এক ঘন্টার ভিতরে কিন্তু আমরা এখন এখান থেকে নেটওয়ার্ক চালাবো, মানে আমাদের ফোনের নেটওয়ার্ক চালু থাকবে, কিন্তু আমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আমাদের এখান থেকে অনলাইন কিন্তু দেখাবে না। তো এইভাবেই কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের হাতে থাকা মোবাইল দিয়ে যে কোনো আপনাদের অ্যাপ্লিকেশন হন না কেন সেটি কিন্তু আপনারা এখান থেকে অফ করে রাখতে পারবেন। এরপরে আপনাদেরকে দ্বিতীয়ত যে অ্যাপ্লিকেশনটা দেখাবো, দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা আমি এখান থেকে ওপেন করে নিতেছি। ওপেন করে নেওয়ার পর এখানে কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর আপনাদের কিন্তু ফোনের যে নেটওয়ার্কটি রয়েছে সেই নেটওয়ার্ক কিন্তু আপনাদের এখান থেকে চালু থাকতে হবে। চালু না থাকলে কিন্তু হবে না, যেহেতু এগুলো ফ্রি অ্যাপ, এর জন্য কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু আপনাদের নেটওয়ার্ক কিন্তু চালু থাকতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাপ্লিকেশনটা অন করে দিয়েছি। অন করে দেওয়ার পর এরপর এখান থেকে কিন্তু আপনাদের কিছু পারমিশন চাবে, এখান থেকে কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে পারমিশনগুলো দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি পারমিশন দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনারা জিমেল দিয়ে হোক বা ফেসবুক যে কোনো একটি ই দিয়ে কিন্তু আপনাদের এই সোশ্যাল মিডিয়ার যে এটি রয়েছে এটি কিন্তু আপনাদের এখান থেকে লগ ইন করে নিতে হবে। যেহেতু আমি জিমেল দিয়ে এখান থেকে লগ ইন করবো, এর জন্য আমি এখান থেকে একটি জিমেল দিয়ে দিয়েছি। জিমেল দিয়ে কিন্তু সর্বপ্রথম আমি এটাকে এটি এখান থেকে লগ ইন করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে আমার জিমেলটি কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখন কিন্তু কিছুক্ষণের ভিতরে আমার এই অ্যাপ্লিকেশনটি কিন্তু এখান থেকে লগ ইন হয়ে যাবে। লগ ইন ছাড়াও কিন্তু আপনারা কাজ করতে পারবেন, কিন্তু লগ ইন ছাড়া কাজ করলে কিন্তু আপনাদের বেশি অ্যাড আসবে, এখানে কিন্তু কিছু ঝামেলা রয়েছে। এর জন্য কিন্তু আপনাদের সর্বপ্রথম কিন্তু এখানে আপনাদের যে কোনো জিমেল বা আপনারা ফেসবুক অ্যাকাউন্ট হোক না কেন সব কিছু দিয়ে কিন্তু আপনারা এখান থেকে সর্বপ্রথম লগ ইন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটি লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পর এরপরে কিন্তু আমাদের এখানে কিছু পারমিশন চাইতেছে, এগুলো কিন্তু আমি এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। ইন্টারফেস শো হওয়ার পর এখান থেকে চাইলেও কিন্তু আপনারা ভিডিও এখান থেকে এডিটিং করতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা এখান থেকে টেক্সট কিন্তু এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেক ভিডিওর ভিতরে কিন্তু এখানে টেক্সট দেওয়া রয়েছে। এখানে আপনারা মোর অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোর লেখা রয়েছে। এই মোরের ভিতরে ক্লিক করে দিলেই আপনার যে যত টেক্সট রয়েছে সকল প্রকার টেক্সট কিন্তু এখানে লেখা কিন্তু এখানে উঠে যাবে। দেখতেই পাচ্ছেন এই টেক্সটগুলো কিন্তু আমরা ফ্রিতে কিন্তু এখান থেকে ইউজ করতে পারবো। এর জন্য আপনারা যে টেক্সটটি আপনাদের পছন্দ হয় না কেন সেই টেক্সটটি কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে একটি টেক্সট এখান থেকে আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো হবে। আপনারা এখান থেকে নিচে একটি অপশন পেয়ে যাবেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আপনাদের এখানে পেন্ডিং লেখা কিন্তু এখানে উঠে যাবে। উঠে যাওয়ার পর এরপরে এখানে থেকে আপনাদের পারমিশন চাবে। এখান থেকে অবশ্যই সর্বপ্রথম আপনারা এখানে পারমিশনটি এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এরপরে আপনাদের গ্যালারিতে যে ভিডিও রয়েছে সেই ভিডিওটি কিন্তু আপনার অন হয়ে যাবে। যে ভিডিওটি আপনারা এটি করতে যাচ্ছেন সেই ভিডিওটি সিলেক্ট করে আপনারা নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে এরপরে নেক্সট অপশনে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু এখান থেকে আপনাদের কিছু পারমিশন চাবে, সেই পারমিশন কিন্তু আপনারা এখান থেকে দিয়ে দিবেন।
দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি কিছু এখান থেকে পারমিশন কিন্তু এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এরপর আপনারা নেক্সট অপশন পেয়ে যাবেন। নেক্সট অপশন এখানে ক্লিক করে দিলে এখানে এরপরে আপনাদের কিন্তু এখানে কিছু সিলেক্ট করে দিতে হবে, এখান থেকে আপনারা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনাদের এগুলো করার জন্য কিন্তু সর্বপ্রথম আপনাদেরকে কিন্তু এখান থেকে কয়েন কেটে নেবে। আপনারা যখন অ্যাকাউন্টটি করবেন এরপরে কিন্তু আপনাদেরকে এখানে দশটি কয়েন কিন্তু এখানে ফ্রিতে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি একটি করলে কিন্তু আমাদের এখান থেকে একটি কয়েন কিন্তু এখানে কেটে নেবে। এর জন্য আমি এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর এরপরে কিন্তু আমাদের এখানে কিছুক্ষণ লোডিং নেবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে একশো পর্যন্ত একশো পর্যন্ত হয়ে গেলে কিন্তু আমাদের ভিডিওতে কিন্তু এই এটি কিন্তু এখানে টেক্সটটি রয়েছে, সেই টেক্সটটি কিন্তু এখান থেকে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের এটি কিন্তু এখান থেকে একশো মতো লোডিং নেওয়া হয়ে গেছে। এরপরে কিন্তু আমাদের এখানে টেক্সটটি কিন্তু চলে এসেছে। টেক্সটে চলে আসার পরে এই টেক্সটটি আপনারা কিন্তু আপনাদের মন মতো কিন্তু এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে আপনারা এখান থেকে লেখা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরপরে আপনারা এখানে যেটাই আপনারা লিখতে যাচ্ছেন না কেন সেই টেক্সটটি কিন্তু আপনারা এখানে লিখে দিবেন। লিখে দিলেই কিন্তু আপনাদের ভিডিওটি কিন্তু এখানে কিন্তু এটি অ্যাড হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের যে কোনো ভিডিওতে কিন্তু আপনারা এভাবেই টেক্সট কিন্তু অ্যাড করে নিতে পারেন খুব সহজে একদম ফ্রিতে। আপনাদের এটি যদি দশটি কয়েন দেওয়া থাকবে, দশটি কয়েন শেষ হয়ে গেলে এরপরে আপনারা আপনাদের ফোনে থেকে অন্য আরেকটি জিমেল দিয়ে আপনারা অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলেই কিন্তু আপনারা আরও দশটি কিন্তু এখান থেকে আপনারা কয়েন পেয়ে যাবেন। সেই দশটি দিয়েও কিন্তু আপনারা দশটি ভিডিও কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে আপনারা টেক্সট কিন্তু অ্যাড করতে পারেন। তো এটাই কিন্তু ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।